আপনি যদি বিড়াল ভালোবাসেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। নরম মাখনের মতো লোম, রহস্যময় চোখ আর মজার সব স্বভাব, এই গুণগুলোই বিড়ালকে করেছে পৃথিবীর অন্যতম প্রিয় পোষা প্রাণী। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পাঁচটি বিড়ালের ব্রিড সম্পর্কে, যাদের সৌন্দর্য, স্বভাব আর ইতিহাস আপনাকে চমকে দেবে। তাহলে চলুন শুরু করা যাক। Persian cat. এই বিড়ালটার দিকে একবার তাকালেই মন হারিয়ে যায়। লম্বা লোম, চওড়া মুখ আর বড় বড় চোখ। পার্সিয়ান বিড়াল যেন বিড়ালের রাজকুমারী। পার্সিয়ান বিড়ালের উৎপত্তি ইরানে, যেটা আগে পার্সিয়া নামে পরিচিত ছিল। সেখান থেকে এই বিড়ালের নাম এসেছে। এই বিড়ালের স্বভাব খুবই শান্ত। এরা খুব একটা লাফালাফি করে না, বরং এক কোণে বসে আরাম করতে পছন্দ করে। পার্সিয়ান বিড়ালের যত্ন একটু বেশি নিতে হয়, কারণ এদের লম্বা লোম প্রতিদিন আঁচড়াতে হয়, না হলে জট বেঁধে যায়। তবে এদের মায়াময় চাহনি আর নরম স্বভাব একবার দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে। Maine Coon. Maine Coon বিড়ালকে বলা হয় বিড়ালের দানব, কারণ এরা পৃথিবীর সবচেয়ে বড় ঘরোয়া বিড়ালের মধ্যে একটি। ওজন ছয় থেকে আট কেজি পর্যন্ত হয় আর শরীর অনেক লম্বা। এই বিড়ালের উৎপত্তি আমেরিকার মেইন অঙ্গরাজ্যে। তাদের নামও হয়েছে সেই জায়গা থেকেই। এই বিড়াল খুবই বুদ্ধিমান আর মানুষের সঙ্গ পছন্দ করে। Maine Coon বিড়ালদের মধ্যে একটা কুকুরের মতো আচরণ দেখা যায়। আপনি ডাকলে এরা চলে আসে, এমনকি কখনো কখনো আপনাকে অনুসরণও করে। এদের লোম অনেক ঘন, কারণ এরা শীতপ্রধান অঞ্চলে জন্মেছে। তাই যারা একটু বড়সড়, বুদ্ধিমান আর বন্ধুবান্ধব বিড়াল খুঁজছেন, Maine Coon হতে পারে তাদের জন্য বেস্ট অপশন। সিয়ামিজ। সিয়ামিজ বিড়ালরা যেন বিড়ালের দুনিয়ায় কথা বলার রাজা। হ্যাঁ, এরা অনেক বেশি ভোকাল, আপনার সঙ্গে যেন কথাবার্তা চালিয়ে যেতে চায় সারাক্ষণ। এই বিড়ালের উৎপত্তি থাইল্যান্ডে, যেটা আগে সিয়াম নামে পরিচিত ছিল। এখান থেকেই নামটা এসেছে, সিয়ামিজ। সিয়ামিজ বিড়ালরা দেখতে একেবারে অনন্য। হালকা রঙের শরীর, কিন্তু মুখ, কান, লেজ আর পা ডার্ক কালার। একে বলে কালার পেইন্ট কোট। চোখ দুটো একেবারে নীল, চোখে চোখ রাখলেই হারিয়ে যাবেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই বিড়াল একটু বেশি চঞ্চল ও একা থাকতে পছন্দ করে না। তাই যদি আপনার সময় থাকে তাদের সাথে খেলাধুলা করতে হবে। তাহলে সিয়ামিজ আপনার জন্য পারফেক্ট সঙ্গী।
Ragdoll. Ragdoll নামটা শুনে একটু অদ্ভুত লাগলেও এদের পেছনে আছে মজার গল্প। যখন কেউ এই বিড়ালকে কোলে নেয় তখন এটা একদম ঢলে পড়ে, একটা খেলনা র্যাগডলের মতো। এখান থেকেই এসেছে নামটা। র্যাগডল বিড়ালরা খুবই মিষ্টি স্বভাবের। তারা চুপচাপ আর শিশুদের সঙ্গেও ভালোভাবে মানিয়ে নিতে পারে। একে বলা হয় পাপি ক্যাট, কারণ তারা প্রায় কুকুরের মতো আচরণ করে। এই বিড়ালের চোখ হয় গভীর নীল আর শরীরের লোম খুবই নরম। এদের সঙ্গে সময় কাটালে আপনি বুঝবেন শান্তি আর ভালোবাসা কতটা সহজে পাওয়া যায়। Bengal cat. শেষে যে বিড়ালটির কথা বলবো সেটা বন্য সৌন্দর্যের প্রতীক বেঙ্গল বিড়াল। এর গায়ের গঠন আর রং দেখে মনে হবে যেন কোনো ছোটোখাটো চিতা। তবে ভয় পাওয়ার কিছু নেই, এরা পুরোপুরি পোষা বিড়াল। বেঙ্গল বিড়াল তৈরি হয়েছে ঘরোয়া বিড়াল আর এশিয়াটিক লেপার্ড ক্যাটের সংমিশ্রণে। এই বিড়ালের দেহে থাকে দাগ বা স্পট, যা তাদের চিতাবাঘের মতো করে তোলে। এরা খুবই খেলাধুলা প্রিয়, এনার্জেটিক আর বুদ্ধিমান। আপনি যদি অ্যাক্টিভ বিড়াল পছন্দ করেন, যেটা সারাদিন খেলতে চায়, তাহলে বেঙ্গল বিড়াল আপনার জন্য সেরা পছন্দ। তবে একটা কথা মনে রাখা দরকার, এদের প্রশিক্ষণ দিতে হয় ছোটবেলা থেকে, না হলে এদের চঞ্চলতা মাঝে মাঝে সমস্যার কারণ হতে পারে। তো আজকের এই পাঁচটি বিড়াল Persian, Maine Coon, Siamese, Ragdoll আর বেঙ্গল প্রতিটি নিজস্ব স্বভাব ও সৌন্দর্য নিয়ে অনন্য। আপনি যদি বিড়াল পুষতে চান তাহলে শুধু রূপ দেখে নয়, বিড়ালের স্বভাব, নিজের লাইফস্টাইল অনুযায়ী বেছে নিন আপনার সঙ্গীটিকে। এই প্রাণীগুলো শুধু পোষা প্রাণী নয়, বরং অনেক সময় আমাদের সেরা বন্ধুও হয়ে ওঠে। আপনার বিড়াল কোন ব্রিডের, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই সুন্দর সুন্দর প্রাণী জগতের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।